বিরল রোগে আক্রান্ত পাঁচ মাসের শিশু, সহযোগিতার আবেদন বাবা মায়ের। ছাতনার ভরতপুর গ্রামের বাসিন্দা পেশায় দিনমজুর শ্রীকান্ত বাউরির পাঁচ মাসের শিশু সন্তান আর্য বাউরি বিরল কঠিন ও দুরারোগ্যে আক্রান্ত। স্থানীয় থেকে বাঁকুড়া, কলকাতার একাধিক সরকারি বেসরকারি হাসপাতালে সাধ্যমতো চিকিৎসা করিয়েও সুরাহা মেলেনি। বিশেষজ্ঞদের চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী যত দ্রুত সম্ভব ভিন রাজ্যে নিয়ে গিয়ে চিকিৎসা করানো প্রয়োজন। দিন আনি দিন খাই পরিবারটির পক্ষে যা একেবারেই অসম্ভব। ছোট্ট আর্য বাবা শ্রীকান্ত বাউরির মা পুতুল বাউরি বলেন, প্রথম দিকে ছেলের সেভাবে কোনো সমস্যা ছিল না। মকর সংক্রান্তির আগের রাতে হঠাৎ করেই ছেলের প্রসাবের দ্বার দিয়ে রক্ত বেরোতে থাকে। স্থানীয় হাসপাতাল, বাঁকুড়া, কলকাতার একাধিক সরকারি বেসরকারি হাসপাতালে চিকিৎসা করানো হয়েছে, কিন্তু রোগমুক্তি ঘটেনি। এরই মধ্যে ছেলের চিকিৎসা খরচ চালাতে গিয়ে জমানো পুঁজিও শেষ। যা পরিস্থিতি তাতে ফুটে ফুটে এই শিশু সন্তানের ব্যয়বহুল চিকিৎসা খরচ চালানো তাদের পক্ষে অসম্ভব হয়ে পড়ছে। এই অবস্থায় অসহায় বাবা মা সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সংস্থা সহ সমাজের প্রতিটি মানুষের কাছে ছেলের সুচিকিৎসার জন্য সকলের সাধ্যমতো আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন।
ছেলের কী হয়েছে বুঝতে পারছেন কিছু?
হুম পেচ্ছাপে দাঁত থেকে ব্লাড নামছিল, দিয়ে আমরা দেখালাম সরবেড়িয়াতে, ইয়া কী বলে বাঁকুড়া নিয়ে গেছিলাম। বাঁকুড়াতে চেম্বার নিয়ে গেছিলাম। চেম্বারে দেখার পর আমাদেরকে ভর্তি লিখে দিল। দিয়ে পরে আমরা সেদিন ভর্তি করিনি, তার সকালে ভর্তি করেছিলাম বাঁকুড়া মেডিকেলে। দিয়ে পরে ওখানে চিকিৎসা হচ্ছিলো, ব্লাড দিয়েছিলো। ব্লাড দেওয়ার পর ওরা আমাদেরকে মানে ইয়া করে দিল ওইখানকে কলকাতাকে। ওইখানে যেয়ে দেখালাম, ওইখানে কোনো মানে রোগ ধরা পড়লো না। ওইখানেও ব্লাড দেওয়া হয়েছিল, কিন্তু তাও বললো ওরা কোনো রোগ ধরা পড়ে না। বর্মের মানে ডেট দিয়েছে আঠাশ তারিখে, তো ওইটা করা করাতে বলছে।
প্রচুর খরচা হচ্ছে তো চিকিৎসা, প্রচুর খরচা হচ্ছে।
হুম টাকা প্রচুর খরচা হয়েছে, তার জন্য আমাদেরকে হ্যাঁ বাইরে চিকিৎসা করাতে যেতাম।
এখন কী চাইছেন অন্য কোথাও চিকিৎসা করানোর জন্য? আচ্ছা,
ভাবছি বাইরে করাবো, তো টাকা পয়সা তখন আমাদের তো সব নাই, তার জন্যে তোমাদের এখানে চাইছি যদি কিছু পাওয়া যেত
সহযোগিতা চাইছেন,
সহযোগিতা। হ্যাঁ, ওই জন্যে
সহযোগিতা করা দিতে হবে আপনাদেরকে।
আপনাদেরকে বলছি সহযোগিতা করতে পারেন যদি আমাদেরকে দিতেন তাহলে ভালো হতো।
ছেলেকে বাড়িতে সুস্থভাবে নিয়ে আসতে পারবেন।
বাড়িতে তাহলে ছেলেকে সুস্থভাবে নিয়ে আসতাম।
ওই জন্য।
কী নাম আপনার?
আমার নাম পুতুল বাউরি।
ছেলের কত বয়স?
পাঁচ মাস।
হয়েছে আপনার ছেলের?
মকর আগের রাত্রে এই সব দাঁত থেকে ব্লাড নামছিল, মানে কাঁদছিল ছেলেটা, বুঝতে পারি না। সকাল যখন প্যাম্পার্স খুলছি তখন দেখছি ব্লাড। দিয়ে সারাদিন গেছে। দিয়ে সেদিনই আমরা নিয়ে গেছিলাম, সরবেড়িয়া নিয়ে গেছিলাম, কিন্তু ওখানে ডাক্তারবাবু ছিল না। দিয়ে ওইখান থেকে আমরা নিয়ে আসি ঘরকে, ঘর থেকে আবার নিয়ে গেছিলাম চেম্বার নিয়ে গেছিলাম সুদীপ সামন্ত চেম্বারে। ওইখানে ডাক্তারবাবু লিখে দিল যে ইমিডিয়েটলি বাঁকুড়া মেডিকেলে ভর্তি করো। দিয়ে ওইখানে সেদিনও করলাম না, আমরা দেখে নিয়ে এলাম। তারপরের দিনে সকাল আমরা নিয়ে ভর্তি করেছিলাম। তো ওইখানে ডাক্তারবাবুরা যেভাবে ভর্তি করলো বাচ্চাকে, প্রায় আট নটা ব্লাড দিল। ব্লাড দেওয়ার পরে ওরা দশ দিন রেখেছিলো। দশ দিনের মধ্যে অনেক চিকিৎসা ইয়ে করলো, রিপোর্ট করলো, কিন্তু কোনো রিপোর্টে ধরা পড়লো না, কোনো রোগ ধরা পড়েনি। ওই কারণে আমাদেরকে এনআরআই ইয়ে করলো, শিফট করলো। দিয়ে ওইখানে গেলাম, ওইখানেও পাঁচটি রক্ত দিল। ওইখানে দশ দিন রেখেছিলো ওরা, ওইখানে কোনো রোগ ধরতে পারেনি। তো ওইখান থেকে আমরা ছুটি করে নিয়ে এসেছি। কিন্তু ওখানে ডাক্তারবাবু বললো যে বোনমেরো করতে হবে, কিন্তু বোনমেরো করতে গেলে তো পয়সা পড়ি দরকার। এই তো আমরা এলাম, আর কোথায় পাবো? যদি বাইরে কোনো আরও সুবিধা পাওয়া যায়, সেই জন্যে আপনার কাছে কিছু ইয়ে আছে।
এখন মেয়ে কেমন আছে? এই ছেলে কেমন আছে আপনার?
এখন ছেলে এখন ভালো আছে। এখন যেটা হচ্ছিলো ওইটা এখন কোনো অসুবিধা দেখা দেয়নি, কিন্তু পরের ক্ষেত্রে তো বলা যাবে না, বা ডাক্তারবাবু তো কোনো রোগ ধরা পড়েনি।
আপনারা কী চাইছেন বাইরে চিকিৎসা করানোর জন্য?
হ্যাঁ, বাইরে চিকিৎসা করে চাইছি, কিন্তু আমরা তো গরিব, কোথায় এত পয়সা পাতি পাবো? আপনারা যদি কোনো একটু ইয়ে করেন, হেল্প করেন।
কী নাম আপনার?
শ্রীকান্ত বাউরি।
আপনার ছেলের কী নাম?
আর্য বাউরি।
বয়স কত ছেলের?
পাঁচে পড়েছে, পাঁচ মাস।
PhonePe seven nine zero eight six four zero zero seven eight. Account holder name Srikanta Bauri. Account number three two seven zero six three three six nine eight six. I F S C S B I N zero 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 eight nine three zero. Bank name State Bank.